এই, এই, এই। এই, এই, এদিকে। ওদিক।
সাইড করেন। এই, দাঁড়ান।
বাড়ি কই?
বাড়ি
এর খোল, এই খোল, এই খোল।
এই জোহরুল, গাড়ি নিয়ে এসো।
ঘুরা, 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 গাড়ি ঘুরা।
স্যার, মানে এখানে যে সামনে দেখতে হয় যে কি বলে? এই জোহরুল, দেখতে হয়।
এর আগে ওই কাহিনী ঘটা।
আর ওটা কি বলতেছে আমি কিছু বুঝতে পারছি না।
বাসা কোথায়?
নওগাঁ।
নওগাঁ?
নওগাঁ।
এটার ভিতর কি আছে?
এটার ভিতরে আছে কিছু।
আচ্ছা, আমরা যে ওনাকে ধরলাম, তো আপনার নাম কি? কি নাম?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
জি।
আপনারা পরবর্তীতে কোনো অফিসার আসলে কি এখানে বলতে পারবেন যে অমুক আসছিল, সিজ করছে? এখন এইটা যদি আমরা ফাঁকে নিয়ে যাই, তাহলে মনে হয় কি না জানে মূর্তি টুর্তি হতে পারে নাকি? হ্যাঁ? তো সাক্ষী দিতে পারবেন?
দিতে পারবো না।
সাক্ষী দিতে পারবেন? কাছে সাক্ষী দিতে পারবেন? অবশ্যই।
হ্যাঁ, ঠিক।
এটার ভিতর কি আসলে কি ওইটাই? এই।
ওটা কি আছে? কি আছে?
এই, এর ভিতর কি?
কি আছে? এই জোহরুল দেখো। এই খোলো।
খোলেন।
আরে ভাই, ছাড়ো।
আরে ভাই, খোলেন না কেন?
খোলেন।
আপনার তো কোনো সমস্যা না, আপনি তো বেয়ারা না।
খোলেন, খোলেন।
আপনি বেয়ারা না, আপনার এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো এদিকে। আপনি তো বেয়ারা না, আপনার কি সমস্যা আছে? না, আপনি এদিকে আসেন। এখানে নামো, এখানে নামো। এ বেয়ারা কই?
ও যাবো, ওই প্রস্তুতি নিচে যাওয়ার।
আর না, গাড়ি যাবো না।
আই গাড়ি যাবো না।
এদিকে আসেন। আচ্ছা, এটা কি আমরা খুলবো নাকি উনি খুলবে?
বলছি না ভাই, খোলেন।
খোলেন, এটা খোলেন।
ভয় নাই আপনার।
ভয় নাই, খোলেন।
হ্যাঁ, খোলেন।
শোনেন, এত ভয় নাই। জেল হলে আপনার 3 মাসের জেল হবে, এর বেশি জেল হবে না।
খোলেন, খোলেন। ওনাকে দিয়ে খোলানো হোক।
ওনাকে দিয়ে খোলাবো।
ওর বস্তায় কি আছে উনিই দেখাবে।
খোলেন এটা, খোলেন।
কই? খোলেন।
খোলেন, এটা খোলেন।
আপনাকে খোলা লাগবে, খোলেন।
একটা জাল দেখতেছি স্যার, ওই জালই তো নাকি? চায়না জাল না এটা?
এই চায়না জালই তো।
এই জাল দিয়ে কি করেন?
মাছ ধরি।
এই কাজ কতদিন থেকে?
কতদিন হলো?
আমার না স্যার।
আর?
এটা একজন আমার কাছে পাঠাই দিছে।
কে পাঠাইছে?
হামিদ।
আচ্ছা, তুমি কি জানো না যে বাংলাদেশ মৎস্য আইন অনুযায়ী এই কাজ করা নিষেধ আছে?
জানো না?
স্যার, আমি ভ্যান চালাই স্যার।
শুনছো না?
কি চালান আপনি?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান?
জি।
আচ্ছা, আমি একটা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, না স্যার বলবেন? আমি বলবো, অনুমতি দিলেন। এটা কি জাল? এটা কি জাল?
চায়না জাল।
ভাই, এটা কি জাল?
চায়না জাল।
সবাই তো জানেন এটা চায়না জাল। আমি জানি যে আমরা যেহেতু এই জালের প্রতি ধারণা কি একজন কাছে শুনছি আমি, এটাতে সাপ, ব্যাঙ, কুইচা সহ ডিম সহ সব শ্রেণীর মাছ আটকা পড়ে না? আগে এক পলি মাছ ক্রয় করতাম কত? 5 টাকায় এক পলি। এখন ক্রয় করি এক পলি মাছের দাম কত হয়? 200, 300, 400 টাকা। এটা কিসের জন্য বিলুপ্তি হয়েছে এই মাছটা?
জোরল।
কিসের জন্য?
ডিমই তো মারিয়া ফেলায়। আর
এটা খোলো, রাইট।
কোথায় গেল ধরো, কই গেল ধরো।
আপনি না দায়িত্ব নিলেন, ও কি পালাইবো নাকি? যাবে না। এদিকে আইন, খোলেন। এই মোহাম্মদ কোথায়? আই থেকে তেল ভরে নিয়ে এসো, একটু জলদি করো। এই তুমি আমাদের কি সন্ধান দিলা? তুমি বললা জাল 10 পিস, এখান তো এক পিস পাইলাম।
স্যার, আমি 10 পিসের সন্ধানই পাইছিলাম,
তো এখানে এক পিস কেমনে হলো? আর 9 পিস কই? আর 9 পিস কই?
আর 9 পিস নাই।
বাঁচতে হলে সত্য কথা বলা লাগবে।
হয়তো স্যার আরো সাইড দিয়ে কাটা
জাল আছে।
আমার কাছে নাই, ওই আছে।
আর 9টা কোন
এই থামো, কার কাছে দিছেন?
স্যার, এটা অন্য দিছে।
ওহাব নিয়ে গেছে স্যার।
অভাব নিয়ে আছে, বিক্রি করছেন? অভাব কি? এই খাতা স্যার, খাতা আনেন।
এই জোরল, খাতাটা নিয়ে আসো, নোট করো।
ওহাবের ঠিকানা শ্রীখোলা।
শ্রীখোলা। নাম্বার আছে?
জি না স্যার, আমার
পিতার নাম কি?
আমার পিতার নাম মৃত্যু সেকেন্দার আলী পরামানিক।
সেকেন্দার আলী পরামানিক। ওহাবের পিতার নাম কি?
না, আমি জানি না স্যার।
জানেন না? ওহাব কোন বাসা, কোন পাড়া?
ওই পূর্ব পাড়া।
পূর্ব পাড়া ওহাব। ওহাব স্যার, পূর্ব পাড়া।
ওহাবের বাবার নাম কি?
ওহাবের বাবার নাম আমি জানি না।
অত বলতো, এটা লম্বা করে দাও, এটা লম্বা করে দাও, এটা লম্বা করে দাও।
স্যার, একে লম্বা করে না দিয়েছেন, একটা টোপল করে দিলে হইব।
আচ্ছা, দেখি দেখি। এই দাঁড়ান দাঁড়ান। স্যার, আপনি কিছু বলবেন নাকি আমি এখানে অ্যাকশন নেব?
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই হবে। এত কথা বলছেন কেন?
স্যার, আমাকে ছেড়ে দেন।
আপনি চাচ্ছেন না যে সুস্থ জীবন যাপন করবেন?
আমাকে ছেড়ে দেন।
হ্যাঁ?
ভাই, আগে প্যাকিং দিন।
কি আপনি বোঝেন না? কথা বোঝেন না? আপনি তো আপনার ভালো চান নাকি? আপনি তো আপনার ভালো চান, তাহলে এগুলো করছেন কেন?
জি।
এগুলো করছেন কেন?
আমি এগুলো নিয়ে মাছ ধরে ছেলে পেলে।
জোরে কথা বলেন।
জোরে বলেন কি?
আমি এগুলো নিয়ে মাছ ধরি, ছেলে পেলে এগুলো
এই যে এই সময়টাতে এই জাল, অর্থাৎ এই জাল দিয়ে মাছ মারা নিষেধ, আপনি জানেন কিনা?
স্যার, আমি তো একা মারি না।
আপনি শুনেছেন কিনা?
আমি তো একা মারি না স্যার।
আপনি একা মারেন না, আপনি জানেন কিনা?
আপনি নিজে জেনে কেন এই অপরাধে জড়িত হলেন?
মারি এই নক করে টক করে মারি হয়ে।
আপনি এই আইন জানার পরে কেন এই অপরাধে জড়িত হলেন?
আমি আর করবো না।
আপনি নিজের থেকে বলেন তো আপনার কি শাস্তি হওয়া উচিত?
স্যার, আমি আর এগুলো করবো না।
স্যার, বেশি কথা বললে সিগারেট হবে স্যার। যদি বেয়াদবি না নেন আমি কথা বলি।
আমি আর এগুলো
বলেন।
যদি বেয়াদবি না নেন। আমি বলতেছি জালটা পুরেই আর ওনার যে ঠিকানা নেন, আপনি এখনই ধরে নিয়ে যাবো।
বলেন কি বলছেন?
এই মামা, তুমি গাড়ি চালাইতে পারো?
আপনার নাম কি?
আমার নাম
গাড়ি চালাইতে পারো? এটা কয় হাত জাল? একটু চাপেন তো, চাপেন তো আপনারা। আপনি এখানে আসেন না দয়া করে প্লিজ। যাই হোক, পরবর্তীতে আমরা তওবা করি আর কি, যে এই জাল ক্রয় করব না। যে ক্রয় করে সেও অপরাধী, যে বিক্রয় করে সেও অপরাধী, আর যে দেখে না দেখার ভান করে সেও অপরাধী। কারণ নাগরিক হিসেবে আপনার কত।
বন্ধুরা, সবাইকে সচেতন করতে, দেশীয় মাছ বিলুপ্তি থেকে রক্ষা করতে অবশ্যই অবশ্যই নিজ নিজ ওয়ালে শেয়ার করতে ভুলবেন না।
আপনি যদি কিছু না বলেন তাহলে তো আপনার দায়িত্ব থাকবো না নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।